যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের জন্য বিপুল অঙ্কের বাজেট বৃদ্ধি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তিনি। হোয়াইট হাউসের কর্মকর্তাদের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানায়, এই আদেশের মাধ্যমে 2029 সালের সেপ্টেম্বর পর্যন্ত প্রায় 3.5 বছরের জন্য 17,000 কোটি ডলার বরাদ্দ দেওয়া হয়েছে। এই অর্থ পাবে অবৈধ অভিবাসন দমনে দায়িত্বপ্রাপ্ত দুটি সংস্থা, US Immigration and Customs Enforcement এবং কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন। যুক্তরাষ্ট্রে প্রতি বছর 1 অক্টোবর নতুন অর্থ বছরের বাজেট কার্যকর হয়। বর্তমানে 2025-26 অর্থ বছর চলছে, যা শেষ হবে 2026 সালের সেপ্টেম্বর মাসে। এরপর শুরু হবে 2026-27 অর্থ বছর। সেই হিসেবে আগামী 3 বছরের জন্য এই বাড়তি বরাদ্দ নিশ্চিত করা হয়েছে। চলতি 2025-26 অর্থ বছরে আইসিই ও সিবিপির জন্য বরাদ্দ ছিল প্রায় 1900 কোটি ডলার। তবে নতুন নির্বাহী আদেশ অনুযায়ী 2026 থেকে 29 সাল পর্যন্ত প্রতি বছর এই দুই সংস্থা 5600 কোটি ডলারের বেশি অর্থ বরাদ্দ পাবে। আইসিই ও সিবিপির জ্যেষ্ঠ কর্মকর্তারা জানিয়েছেন, 2026 সাল থেকে অবৈধ অভিবাসন বিরোধী অভিযান আরও জোরদার করা হবে। এই অর্থ দিয়ে হাজার হাজার নতুন কর্মী নিয়োগ, নথিবিহীন অভিবাসীদের আটক রাখতে একাধিক বন্দিশালা নির্মাণ এবং আটক অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর কার্যক্রম পরিচালনা করা হবে। এছাড়া ট্রাম্প প্রশাসন 2026 সাল থেকে প্রতি বছর অন্তত 10 লাখ অবৈধ অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানোর লক্ষ্য নির্ধারণ করেছে। যুক্তরাষ্ট্রকে অবৈধ অভিবাসী মুক্ত করার প্রতিশ্রুতি দিয়ে 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন ডোনাল্ড ট্রাম্প। 2025 সালের 20শে জানুয়ারি তিনি প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন এবং ওই দিনই অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের নির্দেশ দিয়ে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। এরপর থেকেই দেশ জুড়ে ব্যাপক অভিযান শুরু হয়। মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 20শে জানুয়ারি থেকে এ পর্যন্ত বিভিন্ন দেশের প্রায় 6,22,000 অবৈধ অভিবাসীকে যুক্তরাষ্ট্র থেকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে।